চাচা গরু কত করে নিলেন? দুইটা 1 লাখ। অনেক সুন্দর হয়েছে তো। ভাই গরু কত করে নিলেন ভাই? এটা গরু কত ভাই? 85। অনেক সুন্দর তো, বাহ। এগুলো কত করে ভাই? গরু কত করে এগুলো নিলেন? 65। অনেক সুন্দর গরু ভাই। এগুলো কত? এগুলো 65 করে? 60। আমি গেলাম আমার। ভাই গরু কত করে নিলেন?
তিনটা 2 লাখ 10।
তিনটে মিলে 2 লাখ 10। অনেক সুন্দর তো। কোথায় নিয়ে যাবেন? কোথায় নিয়ে যাবেন?
টাঙ্গাইল।
টাঙ্গাইল। টাঙ্গাইল থেকে আসছেন। তবে দর্শক দেখতে পাচ্ছেন 2 লাখ টাকার অনেক সুন্দর গরু, অনেক সুন্দর গরু। ভাই গরু কত করে নিলেন? ভাই রাগ করছে। কত ভাই গরু কত করে?
তিনটে 2 লাখ ভাই।
তিনটা 2 লাখ। অনেক সুন্দর। ভাই গরু কত করে নিলেন? চাচা গরু কত করে নিলেন?
160।
160। অনেক 57,000। অনেক সুন্দর গরু। চাচা গরু কত?
280, 280,
280, 2,80,000 টাকা। অনেক সুন্দর গরু নিয়েছে। গরু কত নিল ভাই? 76,000। অনেক সুন্দর গরু। ভাই তিনটাই কত? 155, 1,55,000 টাকা। আচ্ছা গরু কত নিল?
80,000, 80,000।
80,000। অনেক সুন্দর গরু। ভাই গরু কত নিল ভাই? বাছুর সহ, বাছুর সহ। ভাই গরু কত নিলেন?
ভাই জোড়া 85।
জোড়া 85। অনেক সুন্দর, আমি সুন্দর দামে পাইছি, অনেক সস্তা দামে, পানির মতো দাম। দর্শক ছাগল কত নিলেন ভাই?
বসেন বসেন। 3,500।
3,500। তো অনেক সুন্দর। চাচা ছাগল কত নিলেন জোড়া? বেচতে আরে নেই, ওনার দাম মনে হয় ইয়ে হয়নি, এই জন্য বেচে নেই। চাচা ছাগল কত নিলেন দুইটাই জোড়া?
40, 45।
45,000। অনেক কম দামে নিতে পারছেন। অনেক। কয় কেজি মাংস হবে বলছে?
আল্লাহ পাক জানে আপনি।
আল্লাহ পাক যেটা দেয়। চাচা আল্লাহ বিশ্বাসী। অনেক সুন্দর একটা ছাগল। ভাই এখন কি ছোট গরুর দাম কম নাকি ভাই?
জোড়া 50।
জোড়া 50। অনেক সস্তা দামে পাইছে ছোট গরু আসলে।